মিনি সমুদ্র সৈকত কুষ্টিয়া, আমরা অবস্থান করছি পদ্মা এবং গড়াই নদীর মোহনায়। এখানে কৃষকরা মাঠে যেভাবে ধান চাষ হয়, অনুরূপ তার চাইতে ভালো ধান চাষ করেছে এই পদ্মা এবং গড়াই নদীর ঠিক মাঝখানে চাষিরা। আপনাদেরকে সেই ধান চাষের গল্পটি গল্প না রেখে আমরা বাস্তবে তুলে ধরার জন্যই অবস্থান করছি গড়াই নদী, পদ্মা এবং গড়াই নদীর ঠিক মাঝখানে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধান চাষ হয়েছে। আর এরই পাশে পদ্মা এবং গড়াই নদীতে এত সুন্দর পলি মাটি যে থাকতে পারে সেটি কল্পনাতীত হলে পারও অতি বাস্তব ঘটনা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেন মনে হচ্ছে যে পুকুর পাড়, এই পুকুর পাড়ের আমরা অবস্থান করছি এবং এই ঠিক নদীর পদ্মা এবং গড়াই নদীর মাঝখানে যে এত সুন্দর পলি মাটি থাকতে পারে এটি আমরা কল্পনা করতে পারিনি। আমরা জানি যে নদীতে শুধু বালিময় বালিময় বালি চর থাকে, কিন্তু তার মাঝে যে এত সুন্দর পলি মাটি থাকে সেটা আপনারা না দেখলে এই জিনিসটি বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে এই বিষয়টি তুলে ধরার জন্যই আমরা পদ্মা এবং গড়াই নদীর মোহনায় অবস্থান করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা পদ্মা এবং গড়াই নদীর মাঝে আসবেন। এই বলে আমি আমার এই বিষয়টি শেষ করছি। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, সংযোগ 24 কুষ্টিয়া।